একদিন একটি লোক জঙ্গলের পথ ধরে একা হেঁটে যাচ্ছিল। তার চারপাশে ঘন গাছপালা, পাখির ডাক আর দূর থেকে হালকা বাতাসের শব্দ শোনা যাচ্ছে।
সে জঙ্গলের মধ্যে দিয়ে নিজের মনে গুনগুন করে গান গুন করতে করতে এগিয়ে যাচ্ছে। হঠাৎ গাছের আড়াল থেকে একটি বাঘ বেরিয়ে এলো। তার উজ্জ্বল চোখ আর মুখ দিয়ে গর্জনের শব্দ বেরোচ্ছে।
এই বামুন, থামো! অনেক দিন পর এত মজাদার শিকার পেয়েছি, আজ তোমাকেই আমি দুপুরে খাবো।
লোকটি মনে মনে ভাবল যে ভয় পেলে আজ তার শেষ দিন হবে। তাই সে বাঘকে বলল, ওহে মহারাজ, আপনি তো জঙ্গলের রাজা, আমি এক গরিব মানুষ। আপনি যদি আমাকে খান, তাহলে সবাই বলবে রাজা বাঘ এক গরিব মানুষকে মেরেছে, তাতে আপনার মান যাবে না? বাঘ মনে মনে ভাবল আর বলল,
হুম, ঠিক বলেছ তুমি। তবে আমি কি করব বলো?
আমাকে একবার গ্রামে যেতে দিন। আমি আমার বন্ধুদের জানিয়ে আসবো যে রাজা বাঘ আমাকে খেতে চেয়েছে।
তুমি তো সত্যিই সৎ মানুষ বলে মনে হচ্ছে। ঠিক আছে, যাও, কিন্তু প্রতিশ্রুতি দিও ফিরে আসবে।
সে দৌড়াতে দৌড়াতে গ্রামের দিকে গেল এবং মনে মনে ভাবল, এই বাঘটা তো কত বোকা, আমাকে সহজেই ছেড়ে দিল। লোকটি গ্রামে পৌঁছালো এবং সে সব ঘটনা তার প্রতিবেশীদের শোনালো এবং তার প্রতিবেশীরা ঠিক করলো যে ওই বাঘটিকে খাঁচায় ভরে অন্য কোনো জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে। পরের দিন গ্রামের কিছু লোক মিলে একটি খাঁচা নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে পৌঁছাতে তাদের বাঘের সাথে দেখা হলো এবং বাঘ জিজ্ঞেস করলো,
এই যে, ওটা কি এনেছ?
মহারাজ, এটা আপনার রাজ সিংহাসন, এতে বসলে আপনার শক্তি আরও বেড়ে যাবে।
বাহ, তাই নাকি? তাহলে আমি এখনই বসি।
বাঘটি খাঁচার ভেতর যেতেই দরজা বাইরে থেকে বন্ধ করে দিল। পরে সবাই মিলে বাঘটিকে দূরের জঙ্গলে ছেড়ে দিয়ে এলো।